সেটা হলো বন বিভাগের জমি। এটা আরও রেকর্ডে যেমন আমার দাদার নামে, আমরা চার ভাই সাত বোন। কিভাবে ফরেস্টার একা মাপ দিয়ে ওই জমিটা বোঝাই দিল আর কারো ডাকলো না, এই আঙ্গুর অভিযোগ এখানে। পঞ্চাশ শতাংশ জমিতে বন বিভাগের গাছ লাগাইছে, আর বাকি এখানে তিন মৌজা বারোশো একর জমি আছে বন বিভাগের নামে রেকর্ড, কিন্তু বন বিভাগ কোনো এটা নিতেছে না, এইভাবেই আছে। অনেক জমি আছে, সেটা পাহাড় না, সরজমি বন বিভাগের।
সমস্যাটা কি? আসল সমস্যাটা কি? কেন বন বিভাগ তাদের জমি তারা নিতে পারতেছে না অথবা
এটা যেমন সিএস রেকর্ড প্রজাদের নামে, বাষট্টি রেকর্ড প্রজাদের নামে, আশি রেকর্ড এসে বন বিভাগ রেকর্ড করায় নিল, তাই না? প্রজারা তো আর অত ই না, প্রজাদের নামে কোনো রেকর্ড হইল না, এবং বন বিভাগ এটা খাজনা দিয়ে এ করলো। এই পর্যন্ত কাগজপাতির উপরে আছে, কিন্তু জমি দখলে প্রজাদের, কিন্তু এখন তো আসতে পারতেছে না। বারোশো একর জমি তিন ময়জা, এই যে বারোশো একর জমি ধরে আছে প্রজাদের কাছে।
কি কি মৌজার নাম?
এটা হইল লাউচাপড়া মৌজা, যদুরচর মৌজা, মুরগাচোরা মৌজা।
বাস।